যেও না রেগে। কেন? বউকে ভালোবাসো বউয়ের মতো, মায়ের জায়গা সবার আগে। মা ও গো মা, মা আমার মা। আমার আল্লাহ মায়ের জায়গা অনেক উঁচুতে রাখলেন। বলছে দেখুন, ও গো মায়ের মেসাল বলে শেষ করা যাবে না, মায়ের পায়ে বাঁধা জান্নাতের ঠিকানা। মায়ের মিসাল বলে শেষ করা যাবে না, মায়ের পায়ে বাঁধা জান্নাতের ঠিকানা। মা ছাড়া কেউ দুনিয়ায় আসে না, ও গো মা ছাড়া কেউ দুনিয়ায় আসে না। এই কথা যেন কেউ ভুলে যেও না। মা ও গো মা, মা আমার মা, মা আগে না বলো বউ আগে, ও গো মা আগে না বলো বউ আগে। প্রশ্ন শুনে কেউ যেও না রেগে, বউকে ভালোবাসো বউয়ের মতো, মায়ের জায়গা সবার আগে। আমার আল্লাহ, আমার আল্লাহ মাকে অনেক সম্মান দিলেন, মায়ের দরজা রেখেছেন অনেক উঁচুতে। মা যদি সন্তানের জন্য একবার দোয়া করে, সে দোয়া সরাসরি আমার আল্লাহর দরবারে পৌঁছে যায়। কিন্তু এখানে অনেক মায়েরা উপস্থিত আছে যাদের ছোট ছোট বাড়িতে ছেলে আছে। আমার মায়েরা এবং আমার আব্বারা খেয়াল রাখবেন এই ছোট ছোট ছেলেদের দিকে। তার কারণ, ও গো ছেলে মেয়েদের আব্বা মাদের বলি শোনো না, এদের জন্য জান দিয়ে দাও, কিন্তু হাতে মোবাইল দিও না। ছেলে মেয়েদের আব্বা মাদের বলি শোনো না, এদের জন্য জান দিয়ে দাও, কিন্তু হাতে মোবাইল দিও না, হাতে মোবাইল দিও না। কেন? এরা পেঁচার মতো জেগে থাকে, রাতে ঘুমায় না।
এরা পেঁচার মতো জেগে থাকে, রাতে ঘুমায় না, আর মেতে থাকে ফ্রি ফায়ারে, ও গো মেতে থাকে প্রেম ভালোবাসাতে। এদের খেয়াল রাখো না, এদের খেয়াল রাখো না, এদের খেয়াল রাখো না। শুনলেন?